কম জায়গায় কম খরচে duplex সিস্টেমে একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাদের জায়গার প্রস্থ কম অথবা জায়গার মুখপাত কম, আপনারা কিভাবে আপনার বাড়িতে স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করবেন সে বিষয়টাই আমরা দেখাবো। এই বাড়িটি মাত্র চব্বিশ ফিট বাই একান্ন ফিট জায়গার মধ্যে করা। তো আপনারা জায়গা যারা স্বল্পতা জায়গা স্বল্পতার কারণে বাড়ি নির্মাণ নিয়ে চিন্তিত আছেন, তারা আজকের বাড়ির ডিজাইনটি ভালোভাবে দেখে নেবেন। এটি ছিল বাড়ির থ্রি অংশ। আমরা এবার আপনাদেরকে মূল বাড়িটি দেখাবো। প্রিভিয়াস, আশা করি আপনাদের বাড়িটি পছন্দ হবে, কারণ হচ্ছে বাড়িটির যে থ্রি গেট আপ ছিল সেই আলোকে কিন্তু বাড়িটির বাস্তব রূপ দেওয়া হয়েছে। তো এই বাড়িটি আমরা করে দিয়েছি কোরবানপুর, মুরাদনগর, কুমিল্লাতে। যারা এরকম সুন্দর আধুনিক মানের বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে করবেন। আশা করি আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। প্রিভিয়াস, এলোমেলো অনেক বাড়ির ডিজাইন আমরা দেখি, বাড়ির কালার কম্বিনেশন বা গ্রিলের ডিজাইন বা নকশার ডিজাইন অনেক কিছু যদি আপনার সুইটেবল না হয় তখন কিন্তু সবগুলা বিষয় আমাদেরকে মনে হয় যে সঠিকভাবে সঠিক পরামর্শ না করার কারণে এরকমটা হয়েছে। তো আজকের যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন, যা যে বাড়িটি দেখতে পাচ্ছেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে একতলা বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এখানে চমৎকারভাবে গ্রিলের ডিজাইন, বারান্দার ডিজাইন এবং সামনের যে ডিজাইনগুলো ছিল এবং কলামের যে ডিজাইনগুলো ছিল সেই বিষয়টা কিন্তু পরিপূর্ণভাবে এখানে আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু সিস্টেম চেঞ্জ করে করতে পারবেন। তবে যাদের বাড়ির জায়গা কম বা জায়গার কম হওয়ার কারণে আপনি বাড়ি করবেন কিভাবে সেই বিষয়টি জানেন না, সেটাই আমরা আপনাদেরকে দেখাবো। বা ভিডিওটি শেষ পর্যায়ে আপনারা এই বাড়ির প্ল্যানটিও দেখতে পাবেন এবং কিভাবে এত কম জায়গায় আমরা ডিজাইনটি করেছি এবং সম্পূর্ণ বাড়িটি এখন বাস্তবে আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কম জায়গায়ও ভালো কিছু করা যায়, সেটা যদি ডকুমেন্ট বা ইঞ্জিনিয়ার পরামর্শের আলোকে হয়ে থাকে। প্রিভিয়াস, আমরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে একটি নতুন এবং কি আধুনিক বাড়ি করার স্বপ্ন দেখি। সেই স্বপ্ন তখনই পূরণ হবে যখন আপনি সঠিক প্ল্যান নিয়ে কাজ করতে পারবেন। তো আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। খুব সুন্দরভাবে সামনের বাড়ির ডিজাইনটি করা হয়েছে এবং গেটটি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা ভিতরে প্রবেশ করার পরেই হচ্ছে এখানে আমরা একটি ড্রয়িং স্পেস আছে, অর্থাৎ আমাদের হাতের বাম পাশে হচ্ছে ড্রয়িং প্লাস যে গেস্ট বেড। এখানে এখনও ফার্নিচার সেটিং করা হয়নি এবং এখান দিয়ে একটা ডোর রাখা হয়েছে, অর্থাৎ আমরা ইন আউট হওয়ার জন্য দুইটি ডোরের ব্যবস্থা করা হয়েছে। এখানে কর্নারের ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে ভেন্টিলেশন সহ সব কিছু দেখানো আছে। বাড়ির প্রস্থ কম, কিন্তু বাড়িতে ভিতরে প্রবেশ করলে বোঝা যাবে না যে আপনি বাড়িতে কম জায়গার ভিতরে বাড়িটি সাজানো হয়েছে। তো এখানে দুই কর্নারে দুইটি বেডরুম, এখানে একটি রুম এবং সাইডে আরেকটি রুম দিয়ে টোটাল চারটি বেডরুম এখানে করা হয়েছে, মাঝখানে ডাইনিং স্পেস এবং আপনারা টয়লেটের ফাংশনগুলো এরকমভাবে সেট করা হয়েছে যাতে বেডরুম থেকে দূরত্ব না হয়, সে কারণে সেভাবেই এই জিনিসগুলা করা হয়েছে। তো আপনারা যখন আপনার বাড়ির ডিজাইনটি করবেন, আপনার বাড়ি করবেন, সেক্ষেত্রে অবশ্যই পরিকল্পনা মাফিক কাজ করবেন। এখানে কিচেনটাও অনেক বড় সড়ো করে করা হয়েছে। এত কম জায়গার ভিতরে যে এত বড় কিচেন করা যায় সেটা হয়তো আপনারা অনেকটা না জানাই থাকতে থাকতে পারে। তো এখানে কমন টয়লেট এবং অ্যাটাচ টয়লেটটাও সেটিং করে দেওয়া হয়েছে। তো আমরা ফ্যামিলি লিভিংটা আপনাদেরকে দেখালাম এবং বাড়ির ভিতরের অংশটা দেখালাম। চাইলে আপনার আপনার মতো করে আপনি আপনার বাড়িটি সাজাতে পারবেন। তো এই বাড়িটি মাত্র তেইশ ফিট নয় ইঞ্চি বাই একান্ন ফিট দুই ইঞ্চির ভিতর করা। এর ভিতরে মূল বিল্ডিংটা হচ্ছে আটচল্লিশ ফিট ছয় ইঞ্চি। এটি ছিল বাড়িটির বাস্তব ডিজাইন। এরকম ডিজাইন পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।